নমস্কার বন্ধুরা, ডেইলি কুকিং বাংলায় তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে সম্পূর্ণ জল ছাড়া চিকেন কষা রান্না করে দেখাবো। খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। চলো তাহলে বন্ধুরা, আমি কিভাবে রান্নাটা করছি এবার দেখে নেওয়া যাক। প্রথমে আমি চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার হলুদ গুঁড়ো, নুন আর টক দই দিয়ে ভালো করে মাংসটাকে মেখে রেখেছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেলে আলুগুলোকে নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ফোড়নে দিয়ে দিলাম দারচিনি আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকে একটু লাল করে ভেজে নেব। এইভাবে চিকেন কষা রান্না করলে খেতে হয় পুরো চিলি চিকেনের মতো। এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে ফলো করে আমার পাশে থেকো আর লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে। যত ভালো করে মশলা কষানো হবে তত এর টেস্ট ভালো হবে। এখন দিয়ে দেব টক দই আর টমেটো সস দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তোমরা বন্ধুরা একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো, দেখবে খেতে খুব দারুণ হয়। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে চিকেন কষা রান্না করলে লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথে খেতে দারুণ লাগে। এখন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার মেখে রাখা চিকেনগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চিকেনটাকেও কষিয়ে নিতে হবে। আমি এই রান্নাতে কিন্তু এক ফোঁটাও জলের ব্যবহার করব না, সম্পূর্ণ রান্নাটা জল ছাড়া হবে। আর গ্যাসের আঁচটাকে কমিয়ে কমিয়ে রান্না করতে হবে চাপা দিয়ে, খুব সুন্দর হয় খেতে। এবার ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে দিয়েও কিছুক্ষণের জন্য গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিয়ে চাপা দিয়ে রান্নাটা করব, যাতে আলুগুলোও সেদ্ধ হয়ে যায় আর মাংসটাও সেদ্ধ হয়ে যায়। গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা করে নিচ্ছি।
কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখো বন্ধুরা, আলুও সেদ্ধ হয়ে গেছে, মাংসও সেদ্ধ হয়ে গেছে, আর কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আমি কিন্তু এক ফোঁটাও জল ব্যবহার করিনি এই রান্নায়, সম্পূর্ণ রান্নাটা জল ছাড়া করেছি। তাহলে আমাদের চিকেন কষা সম্পূর্ণ রেডি। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিলেই হয়ে যাবে। তোমাদের ভালো লাগলে আমাকে ফলো করে আমার পাশে থেকো বন্ধুরা, আর লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তাহলে আজকে এই পর্যন্তই, আবার তোমাদের সামনে হাজির হয়ে যাব নতুন রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।